Hare Krishna everyone, welcome back to the channel Closselife. তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমাদের Darjeeling এর দ্বিতীয় দিন। তো আজকে আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। তো আমাদের আজকে প্ল্যান আছে এখানকার ভক্তদের সাথে আজকে রান্না সেবা করবো। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি। এরপর রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে একটু ঘুরতে বেরাবো। দূরে কোথাও যাবো না, এই আশেপাশে যে মার্কেটটা সেটাই দেখবো। কালকে রাত্রে তো বন্ধ হয়ে গেছিলো, তো সেরকম ঘুরতে পারিনি। তো আজকে আমাদের এখানে লাস্ট, কালকে আমরা এখান থেকে চলে যাবো শিলিগুড়ি। তো আশেপাশে যেগুলো মার্কেট আছে, দেখার যেসব জায়গাগুলো আছে সেগুলোই দেখবো। আর এখন আমাদের রুমেই আছি। আর এখান থেকে আমাদের ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে ভবনের রান্না চলছে। কি কি বানাচ্ছ? এটা কি হবে?
এটা হচ্ছে আলু ভাজা,
আচ্ছা, গোল গোল আলু ভাজা। আর এখানে সবজির জন্য সব কিছু ভাজা, এটা সেদ্ধ করবে।
মূলো, হ্যাঁ মূলো আর <clears throat> আলু আছে, আর এখানে কুমড়ো ভাজা।
আর এদিকে কি? আচ্ছা,
হ্যাঁ
ভালো লাগছে রান্না করতে।
তুমি এগুলো সব, আর ও সব কিছু হেল্প করে দিয়েছে, এখানে যা ছিল সেগুলো সব পরিষ্কার করে দিয়েছে। এখন
তুমি যে আলুগুলো বানালে সেগুলো এখন ভাজছি।
হ্যাঁ, ও আগে এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছো তাই তো? আর এখানে কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। কেমন লাগছে সেবা করে?
খুব ভালো লাগছে।
আমারও।
আবার আসবো এখানে, এই মন্দিরের সেবা করবো। পুরো নিজের মতো লাগছে, সবকিছু নিজেরাই করছে।
হ্যাঁ হ্যাঁ। আর প্রভুরা কোথায়?
পুরা ভগবানের সেবার ওই দিকে আছে।
আচ্ছা ঠিক আছে।
ও আমাকে ফোন করেছিল, ভোগ লাগানো হয়ে গেছে, প্রসাদ রেডি। তো আমি আর তুলসী চলে যাবো এখন প্রসাদ পেতে। সবাই ভক্তরা সবাই মিলে প্রসাদ পাবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, এখানে এসে আমাদের এই জিনিসটা ওয়াইফাই, এটার জন্য খুব সুবিধা হচ্ছে ভিডিও আপলোড করতে, কেননা পাহাড়ি এলাকা 5G ধরছে না, ওই জন্য এটার জন্য খুব সুবিধা হচ্ছে প্রতিদিন ভিডিও আপলোড দিতে। এদিকে প্রসাদ চলে এসছে আর সব প্লেট রেডি, প্রভু ওখানে প্রসাদ পাচ্ছে আর প্রভুরা সার্ভিস করছে।
কারেন্ট নেই না,
হুম,
কারেন্টটা গেল।
কারেন্টটা তখন গেল আর আসলো না।
ঠিক আছে প্রভু।
গোবিন্দে
মহাপ্রসাদে গোবিন্দে
নাম ব্রহ্ম বৈষ্ণবে
নমো ব্রহ্মণে বৈষ্ণবে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী প্রসাদ শ্রী গৌর ভক্তবৃন্দ।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাগবত মহাপ্রসাদ কি, প্রভুপাদ কি।
জয় জয়। তো আমরা প্রসাদ পেয়ে রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরোবো। বেরিয়ে কোথায় যাব
কোনো ঠিক নেই। আমার তো ইচ্ছা করছে পাহাড়ের উপরে উঠে দাঁড়িয়ে থাকি।
তো দেখি, ওখানে কালকে জিজ্ঞেস করেছিলাম যে কোথায় স্কুটি ভাড়া পাওয়া যায়, তো আমরা এখন যাব সেখানে। স্কুটি যদি ভাড়া পাওয়া যায় তো স্কুটি ভাড়া নিয়ে বেরাবো, ঘুরতে বেরাবো। তো চলো, তো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে এখন যাব স্কুটির খোঁজে। তো দেখি কোথায় পাই আর কত করে রেন্ট নেয় সেটাও দেখতে হবে।
বাবা, এই যে এবার উঠবো ওপরে, এটাতেই দম বেরিয়ে যাবে কালকের মতন।
একদম এখান থেকে একদম অনেকটা উঁচু, মানে প্রায় দুতলা তিনতলার মতো না?
হ্যাঁ,
সাইড দাও। তো এই ঢালুটা দেখো অনেকটা হাঁপসে যাচ্ছি, যেমন মাঠে রান করলে এরকম হাঁপসে যায়, এই সামান্য এইটুকু রাস্তায় উঠতে হাঁপসে যাচ্ছি পুরো। তুলসীর অবস্থাটা দেখো একবার।
কালও এরকম হয়েছিল আমার অবস্থা।
তো অনেক মার্কেট
नहीं नहीं, 15 बैग बोला था उसको।
কি নেবে দেখো। আমরা জিজ্ঞেস করলাম ওখানে একজনকে ম্যাল রোড যাওয়ার রাস্তা, তো শর্টকাটটা জিজ্ঞেস করলাম, উনি উত্তর দিল যে রাস্তা চিনলে তো যাবে, অনেক গলি গলি আছে, এই রাস্তা দিয়ে গেলে ম্যাল রোড যাওয়া যাবে। কোন জুতোগুলো?
দেখো ফিক্সড রেট 350।
সব জায়গাতেই তাই।
চলো, তুলসী বলছে, কি বলছিলে
বলছি ভগবান এখানে কেন এত ঠান্ডা দিয়েছে বলো তো? তার কারণ হচ্ছে পাহাড়ে উঠতে উঠতেই তো মানুষের গরম লেগে যাবে, তার জন্য এখানে ঠান্ডা দিয়েছে।
বুঝতে পারলে?
হ্যাঁ,
ভগবান এখানে ঠান্ডা দিয়েছে এই কারণে যে পাহাড়ি চড়তে গেলে পাহাড়ে তো অনেক গরম লাগবে, তাই এখানে ঠান্ডা ওয়েদার সবসময়। এখানে মানে তোমরা যা যা চাইবে সেগুলোই পাবে, কিন্তু একটু দামটা বেশি, কেননা এগুলো সব অনেক দূর দূর থেকে আসে। আর এখানে শীতের পোশাকগুলো খুব সস্তা, তোমরা চাইলে দেখতে পারো। আমরা দেখছিলাম কালকে, তো মোটামুটি শীতের পোশাকগুলো সস্তায় আছে। তো আমরা প্রায় 1000 ক্যালোরি খরচ করে চলে এলাম ম্যাল রোডে। তো এখানকার সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
এখন একটু রোদও আছে।
সন্ধ্যাবেলাতে আরও সুন্দর লাগে, অনেক লোকজন থাকে এখানে, সন্ধ্যাবেলায় আরও দেখতে ভালো লাগে।
ঘোড়া
আর এই চার সাইডটা পাহাড়, মেঘ যদি না থাকতো, মানে আমরা ভিডিওতে দেখেছি, সামনে থেকে কোনোদিন দেখিনি, তো দেখতে এলাম, দেখছি মেঘে ভর্তি, এত সুন্দর দেখতে। তো আর এখানকার তোমরা অ্যাক্টিভিটি করতে পারো, ঘোড়া, এই ম্যাল রোডেই চার সাইডটা তোমাদেরকে ঘোরাবে। তো এই বাচ্চা মেয়েটা ভয় পাচ্ছে। ওই দিকটা হচ্ছে নিউ মহাকাল মার্কেট। এই সাইডটা খুব সুন্দর একটা ভিউ থাকতো, অনেকে ভিডিওতে দেখেছি, অনেকটা উঁচুতে এটা।
দেখো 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 দেখো। হ্যাঁ,
আর নিচেটা তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখি, এইটা নিচের সাইড,
মানে পুরো মেঘে ঢাকা, এমনকি ওইখানে মেঘ ভেসেও যাচ্ছে সেটাও দেখা যাচ্ছে, তাই না?
পুরো মেঘ, ওপরগুলো মেঘ। আমরা হ্যাঁ
ওইদিকে মেঘ ভেসে যাচ্ছে সেটা দেখা যাচ্ছে।
ওইটা ওই যে দেখতেই পাবে।
ও, ওই দিকটা দেখো, এখান থেকে আরো সুন্দর লাগছে না?
ইয়েস, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই মেঘ উড়ে উড়ে আমাদের দিকে আসছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে,
পুরো এই সাইডের মেঘ পুরো এদিকে আসছে, এগুলো সব মেঘ,
কিন্তু এতক্ষণ আসছিল না এদিকে, ওই দিকেও আসছে।
হাওয়া দিয়েছে। ওয়াও,
কি ভালো মনে হচ্ছে, মেঘের মাঝখানে আছে।
তুলসী একটা শপ দেখেছে, সেখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, তো সেখানেই এসেছি।
এখানকার স্পেশাল কিছু পাওয়া যায় কিনা দেখতে এসেছি। হ্যাঁ, এখানে অনেক শপ আছে, খুব সুন্দর।
উঠছে না,
ওয়াও, ধরবে ও?
বাচ্চাটা ধরার চেষ্টা করছে, এই পালিয়ে গেল।
পুরো মেঘ হয়ে যাচ্ছে চারিদিকটা, আবার কিছুক্ষণের মধ্যেই পুরো পরিষ্কার রোদ।
যেমন ওই সাইডটা এখন পরিষ্কার হতে চলেছে, নীল আকাশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি পড়ছে।
আর এই সাইডটা পুরো, এর একটু আগেই দেখলাম আমরা পুরো নীল আকাশ, এখন আবার পুরো মেঘে ঢেকে গেছে।
এখন এখানে বসে আছি, ওর তো খুব ভালো লাগছে এখানে বসে থাকতে, মানে আমারও ভালো লাগছে। কিন্তু আমার ইচ্ছা ছিল যে এখানকার পাহাড়ের মানুষগুলো কি করছে না করছে, কি করে না করে, এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করার। তো আমি কিছুটা চেষ্টা করেছি সেগুলো মানে ক্যামেরা বন্দি করার, আর বাকিটা জানি না হবে কিনা।
সবাই যে স্কুটিগুলো দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে নিয়ে যাচ্ছে, এটার কারণ এখানে স্কুটি চালানোর অ্যালাউ নেই, তাই এখানে হাঁটতে হাঁটতে বাইক স্কুটি এগুলো বলো সব হাঁটতে হাঁটতে নিয়ে যায়।
এখানে আমার পাশে পায়রা, ধরো
খেতে দাও, দেখো খাবে,
খাবার আছে বলেই খাচ্ছে।
তাও তো যাই না, ভয় পায় না, এত সাহস ওদের, খাচ্ছে দেখো। তো বৃষ্টি চলে এসছে, আমরা এখন উঠে চলে যাবো। ছাতা আছে আমাদের কাছে অবশ্য, অসুবিধা হবে না। বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, পুরো মেঘ হয়ে গেছে চারিদিকটা। কোথায় যাবে এখন?
এখন এখান থেকে নামবো, নেমে আমি জানি না কোথায় যাবো।
নেমে চলো ওইটা দিয়ে নামি, এটা দিয়ে তো এলাম। হ্যাঁ
এখানে যে অনেক ইয়ে ছিল,
কোনখানে? ওইগুলো? আচ্ছা, এই দিক দিয়েও পাবো আশা করি। তো আমরা গান্দার ছাতাটা নিয়েছি আমরা,
হ্যাঁ,
গান্দাকে দেখাচ্ছি। গান্দা দেখো, আমরা তোমার ছাতাটা ইউজ করে নিলাম, কিছু মনে করো না। তো যাই হোক, এখন এই বৃষ্টিতে বসে থাকলে ভালো লাগতো, কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি।
কিন্তু না, আমার মনে হয় বৃষ্টিতে একটু ছাতা নিয়ে ঘুরে বেড়াতেই ভালো লাগে বেশি।
তো ঠিক আছে, চলো এটা দিয়ে যাই।
ওয়াও, এখানে অনেক সোয়েটারের দোকান, এখানেও অনেক মার্কেট আছে। দারুণ ওয়েদার, বৃষ্টি পড়ছে আর আমরা ছাতার মধ্যে। আমি এরকমই চেয়েছিলাম যে এরকম যেন একটু বৃষ্টিটা হয় পাহাড়ে এসে। কাল থেকে আমরা ভাবছি বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়ছে না। আমরা তো পাইনি, আমরা রুমে ছিলাম হয়তো তখন একটু পড়েছিল, তাই না? তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো পাবে তোমরা। এগুলো যেরকম 1200 টাকা প্রাইস আছে, কিন্তু 20% অফ আছে, কারণ সরকার থেকে নাকি কমিয়ে দিয়েছে। তো আমি অতটা তো বুঝি না। আমার যেরকম এইগুলো খুব ভালো লাগছে ছোটোর মধ্যে।
আর কিছু হাতের কাজগুলো দেখো কি সুন্দর, চায়ের কাপগুলো
তো আমরা এখানকার লোকাল মার্কেটে ঢুকলাম। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সরু সরু বেগুন, লম্বা লম্বা, পুরো ফ্রেশ ফ্রেশ।
অনেকটা লম্বা।
এটা কি
ইয়ে সবজি নতুন নতুন শুনলাম।
নতুন নতুন
আর এটা কালকে পটল আর চটল না চটল।
চটল। তো এই হচ্ছে মার্কেট, সব ফ্রেশ ফ্রেশ সবজি, খুব সুন্দর লাগছে। এখানেও আছে অনেক। এগুলো কি?
ज्यादा तीखा है क्या?
हाँ, बम्बे नहीं है, ये नेपाली है।
हाँ।
একদম টমেটোর মতো লাল লাল একদম।
वो बांग्लादेश में बॉम्बे मिर्च कर
বলতে
ये नेपाली है, बम्बे नहीं है।
ज्यादा तीखा, ज्यादा तीखा। আমাদের বাংলাদেশে এটাকে বোম্বে লঙ্কা বলে, যেটা খুব ঝাল। দিয়ে ইনি বলছেন ये বোম্বে নেই,
নেপালি।
नेपाली है।
নেপাল হ্যাঁ, নেপালি মির্চ, নেপালি মির্চ।
हाँ, ये नेपाली मीन्स बहुत तीखा है।
হ্যাঁ।
<laughs> बम्बे नहीं।
হ্যাঁ, শশাগুলো দেখো কত ফ্রেশ।
সত্যি শশাগুলো কত ফ্রেশ। পটল আর এটা কি চটল।
চটল। আমরা এখানকার মার্কেটটা ঘুরলাম, বেশ ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে, আর দামটা একটু বেশি, অনেক বার্গেনিং করতে হয়। আর মার্কেটের ভিউটা তোমাদেরকে দেখাই, কিন্তু খুব সুন্দর লাগছে, সামনে পাহাড়, সেগুলো দেখাচ্ছি। তো এই হচ্ছে এখানকার মার্কেটের ভিউ, খুব সুন্দর। মানে এখানে এমন এমন জিনিস আছে যে দেখলেই নিতে ইচ্ছে করবে, কিন্তু দাম খুব। তো এখান থেকে একটা খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এর সামনে দেখো পাহাড়, খুব সুন্দর লাগছে, তাই না? তো এখানকার বৃষ্টি ভেজা Darjeeling, মিনিটে মিনিটে বৃষ্টি হচ্ছে, মিনিটে মিনিটে বৃষ্টি থেমে যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে, রাস্তাগুলো জলে ভিজে আছে। তো আমাদের মোবাইলের ব্যাটারি শেষ, তো এখন রুমে চলে যাচ্ছি, ওখানে গিয়ে চার্জ দেবো। ব্লগটা এখনও ছাড়া হয়নি, সেটা এখনও কিছুটা এডিটিং বাকি আছে, সেগুলো করে ভিডিওটা আপলোড দেবো। তো আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা ঢালু দেখো, এতটাই ঢালু মনে হচ্ছে পা অটোমেটিক চলছে।
তো
आप अंदर ही थे?
हाँ, थोड़ा रेस्ट।
आप लोग को डिस्टर्ब हुआ होगा ना, इतना हल्ला कर रही, आवाज कर रही है माता जी को।
नहीं नहीं <laughs> नहीं नहीं, ऐसा कुछ नहीं।
हरे कृष्णा।
हरे कृष्णा।
हरे कृष्णा।
क्या हो रही है?
ये खीर
<laughs> लज्जा পাচ্ছে। मसाला में क्या क्या है?
ये सिर्फ अभी ना ये हल्दी है और ये आपको तीखा लाल डाला है।
तीखा लाल
अच्छा
और फिर पानी,
पानी,
अच्छा अच्छा,
अभी वो काला जीरा हो ना, वो
हाँ हाँ,
काला जीरा।
डाल दिए।
काला जीरा तो तेल में ही डालना पड़ेगा।
अच्छा ठीक है।
क्या बोलता है, डल्ले खुर्सानी बोलता है ना, फायरबॉल
कौन?
वो खोर्सा, वो चिली, चिली राउंड
चिल्ली चिल्ली
हमारे यहाँ पे एक मिर्ची होता है, वो सब गोल सा
चिली होता है ना, राउंड चिली,
रेड चिल्ली होता है ना।
होता है।
राउंड रेड वाला।
यहाँ पर तो हाँ, अब हमारे यहाँ
শুকনো লঙ্কা।
आपको आपको आपको
लोकल में तो डल्ले खुर्सानी बोलते हैं, वो डालने से अच्छा होता था।
हाँ, वो बहुत तीखा होता है, उसे कट करके तो उसका मेक
अच्छा
भनेको हुन्थ्यो नि, म
से भी लोग वो हो जाते हैं, इतना
अच्छा,
भनेको हुन्थ्यो नि, मेरो घरमा डल्ले खुर्सानी यति परिरहेछ।
तीखा होता है।
डल्ले खोर्सानीमा अलिअलि हालेर पिसेर हाल्ने।
ऐसा गोल गोल क्या आज मार्केट में देखा था, बहुत तीखा है।
हाँ, गोल गोल होता है। हाँ, वो बहुत तीखा होता है। और उसे थोड़ा सा कट कर देंगे ना तो उसके महक से ही लोग वो हो जाता है, बहुत डर जाता है।
हाँ हाँ हाँ।
यहाँ के प्रभु जी लोग को अगर कट करके वो करेंगे ना तो वो गंध से ही बोलेंगे कि नहीं माता जी हम नहीं खाएंगे।
<laughs>
इतना टेस्टी होता है पर
बांग्लादेश में उसको कहती है बॉम्बे मिर्च।
बॉम्बे
हाँ, बॉम्बे मिर्च।
हम बहुत खाते हैं बचपन से।
अच्छा,
पांच पांच तो हम ऐसे वो करके पीस के है ना, मिक्सी में पीस के उसके साथ भुजिया के वो खुसानी डाल के ना मुड़ी बना के खाते थे, रोते रोते खाते थे, बहुत अच्छा लगता था। फिर घर से हमें वो करते थे, डांट पड़ते थे कि इतना क्यों खाता है, पेट में वो हो जाएगा, बीमार हो जाएंगे।
हाँ हाँ।
फिर भी हम खाते थे बहुत।
हाँ, मेरा वो आंटी है ना, वो तो फिर दो डाले खुर्सानी सूखा रोटी के साथ खाता था। ये लास्ट में अल्सर भन्छ भाई।
पूरा मीठो हुन्छ। अभी तो हमने थोड़ा कम किया है।
अब नहीं खाते, वो बीमार हो गया है ना, अल्सर हो गया है उसको, अब नहीं खाते।
ओ,
किसका है, किसका है ये?
थाउजन्डको अरे कस्तो दामी हेर्नु न।
लिएर आएको बेच्नुको लागि?
कसको? पूर्ण माताजीको होइन हौ, पूर्ण माताजीको कस्तो क्वालिटी थाउजन्डकोलाई दामी।
अम्बो, this is so satis.
तर म यस्तो लाउँदिनँ त,
मैले पनि उयो नै मगाएको कृष्ण माताजी।
मैला हुन्छ है, मैला हुन्छ है।
पूर्ण माताजीको लागि जस्तो लिएर
तर म त लाउँदिनँ त, भोलि म धोतीमा हुन्छु।
दामी दामी दामी।
मलाई त यति मन पुरा मन पऱ्यो है माताजी।
मलाई कलरै मन पऱ्यो मलाई।
यहाँ हेर्नुहोस् त, यहाँ हेर्नु न त।
ए अँ,
इधर बोलिए प्लीज।
इतना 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 हैप्पी हो गए हो,
सब्सक्राइब करेंगे, फॉलो करेंगे।
Thank you,
इतना हैप्पी हो गए।
thank you.
बिस्तारै हाल्ने, धेरै चाहिँ नहोस् नि त्यो, नडरोस् नि मग। पानी अझै थप्नु त्यसमा,
अब इसको उबालना पड़ेगा।
Wow.
पानी थपेर चाहिँ हाल्नु, तल मसलै रहेछ।
कब तक रहेंगे Darjeeling?
कल चला जाएंगे सुबह।
सुबह को संडे रहना चाहिए था ना माता जी, संडे को अच्छा प्रोग्राम होता था इधर।
हाँ, मैं तो नहीं जानती थी।
सुबह ही निकलेंगे।
हाँ सुबह।
Thank you हामीलाई सम्झेकोमा। यो त माताजी खाना खाएको छुइनँ हो, म त यो बेलेको बेलेको गरेँ त मेरो त उयो सास निस्किने रहेछ हौ।
हो रहा है, बारिश होते तो फिर बोरिंग हो जाता, फगी फगी कुछ भी नहीं दिखता है।
हाँ हाँ। <laughs>
नहीं हो गया,
होगा।
हो गया।
<laughs>
जो दूर में बैठ जाते हैं जाने का है ना,
जो दूर
हम लोग
তো এখানে প্রসাদের ব্যবস্থা, কারেন্ট নেই, তাই।
ক্যান্ডেল জ্বালিয়ে প্রসাদ পাওয়ানো হচ্ছে।
হরে কৃষ্ণ। মহাপ্রসাদ গোবিন্দে
ভক্তদের ক্যান্ডেল লাইট ডিনার।
সর্বপুনবতম রাজন বিশ্বাসনুজায়তে শরীর।
প্রভুরা প্রসাদ দিচ্ছে। হরে কৃষ্ণ। তো এখানে প্রসাদ লুচি। তো প্রভু এটা কিসের সবজি? আচ্ছা, মিক্স সবজি। আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর এখন আমরা রুমে চলে এসেছি। প্রসাদে অনেক কিছুই ছিল।
প্রসাদে ছিল পুরি, পরমান্ন আর নেপালি আলুর দম, যেটা এখানকার মাতাজিরা বানিয়েছিল, আর সিম্পল অন্ন, ডাল, সবজি সব কিছুই ছিল। আর ডালটা খেয়েছো?
না,
খাওনি? গরম গরম অন্ন ডাল দারুণ লাগছে।
তুমি অন্ন খেয়েছো, পুরি খেয়েছো?
মানে পুরি একটুখানি খেয়েছি, মানে দুটো খেয়েছি, আর অন্ন খেয়েছি অল্প। ডাল দিয়ে দারুণ লাগছিল খেতে।
আমি শুধু পুরিই খেয়েছি।
আমার অতটা ভালো লাগছিল না পুরিটা, কিন্তু যেটা নেপালি আলুর দম ছিল ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি।
খুব সুন্দর
আরেকটা কথা হচ্ছে যে আমরা খুব টেনশন করছিলাম না যে কালকে এখান থেকে যাব, দিয়ে রেস্ট নেব, কখন প্রসাদ পাবো, কি করবো, আবার 6:30 থেকে ক্লাস আছে, ক্লাসটা ক্যান্সেল।
সত্যি।
প্রভু হ্যাঁ কিছুক্ষণ আগে মেসেজ করেছে, যখন আমাদের আরতি হচ্ছিলো ওখানে তখনই প্রভু মেসেজ করেছে যে প্রভুর জ্বর এসেছে, কালকে ক্লাসটা বন্ধ আছে। একটু শান্তি। আর বাইরে এত সুন্দর কীর্তন আরতি, মানে গোটা সন্ধ্যাটাই এগুলোই হচ্ছিল।
এই আমার বলে শান্তি, সময়টা হচ্ছে না।
আর সকালবেলাতেও তাই, মানে মঙ্গল আরতি, তারপর জব, মানে কোনটা ছেড়ে মানে আসবো, মনে হচ্ছে ওগুলো ওখানেই থাকি, সবার সাথে এগুলোই করি, আনন্দ করি। তো তার জন্য আর পড়া হয়নি। কিছুক্ষণ আগে বিকালবেলা আমি একটুখানি নিয়ে বসেছিলাম, তাও বাইরে কীর্তন হচ্ছিল, মানে মন বসছে না, মনে হচ্ছে বাইরে যাই, বাইরে যাই তাড়াতাড়ি, এরকম। তো এখানে দেখো আমরা দুজন মিলে খুব সুন্দরভাবে প্যাকিং করে নিয়েছি। আসার সময় দুজন মিলে প্যাকিং করেছি, যাওয়ার সময় করেছি, তাই না? আর এখানে আছে আমরা যেসব জিনিসপত্রগুলো ইউজ করেছি, আর এগুলো হচ্ছে এখনো ইউজ হয়নি সেগুলো।
যাচ্ছি প্রভুর কাছে। কালকে এই শিলিগুড়ি ইস্কন মন্দিরে একটা রাত থাকতে হবে আমাদেরকে, তাই ওখানকার একটা ভক্তের নাম্বার নিতে যাচ্ছি। তো ওনাকে ফোন করে রুমটা বুকিং করবো। তো আমরা যেহেতু কাল সকাল সকাল বেরোবো, তো রাস্তার জন্য আমাদেরকে প্রভু মুড়ি দিয়ে দিল, যাতে আমরা ওখানে কিছু খেতে পারি। তো প্রভুদের কাছে কিন্তু মুড়ি ছিল না, প্রভুরা দোকান থেকে নিয়ে এসে তারপরে দিল। এই জিনিসগুলো সত্যি খুবই ভালো লাগে, এগুলো ভক্তদের থেকে আশা করা যায় শুধুমাত্র। তো খুব ভালো লাগছে। আজকে আমরা এখানেই লাস্ট, আগামীকাল আমরা চলে যাচ্ছি শিলিগুড়ি, ওখানে একটা রাত থাকবো, থেকে পরের দিন সকালে ট্রেন ধরে চলে যাবো বাড়ি। তো ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। হরে কৃষ্ণা।